আসসালামু আলাইকুম। আমাদের দেশের রাজনীতিতে আজকে একটা অভিনব ঘটনা ঘটে গেল। সেটা হলো, আমাদের দেশের রাজনীতিতে এই প্রথম কোনো ইসলামী দল থেকে হিন্দু ধর্মাবলম্বী কাউকে নমিনেশন দিয়েছে, যেটা জামায়াত ইসলামী করছে এই প্রথম। আমাদের দেশের ৫৪ বছরের ইতিহাসে এটা নেই, কোনো ইসলামী দল থেকে অন্য ধর্মাবলম্বী কাউকে নমিনেশন দিয়েছে, শুধু হিন্দু না, বৌদ্ধ, খ্রিস্টান দেয়নি। জামাত ছাড়া আওয়ামী লীগ, বিএনপি দিয়েছে, জাতীয় পার্টি দিয়েছে, সেটাও অনেক আছে। এই এবার নির্বাচনও দিয়েছে বিএনপি থেকে, অথবা জাতীয় পার্টি থেকেও দিবে, অন্যান্য দল থেকে দিবে, কিন্তু ধর্মীয় কোনো দল থেকে এই প্রথম জামায়াত ইসলামী দিয়েছেন। সেটা খুলনা তাক ও বটিয়াঘাটা যে আসনটা আছে, সেই আসন থেকে জামাত থেকে নমিনেশন দিয়েছেন এই হিন্দু ধর্মাবলম্বী এই ভাইকে, কৃষ্ণনন্দ নাম ওনার, যেটা থেকে বিএনপি শেখ আজিজুল বারী হেলাল প্রতিদ্বন্দ্বিতা করবেন সেই আসনটাই। এটা একটা অভিনব ঘটনা, এটা একটা চমক জাগা নিয়ে ঘটনা, যেটা বাংলাদেশের ইতিহাসে আগে কখনোই ঘটেনি, এই প্রথম। জামায়াত ইসলামী আগের থেকেই বলে আসছেন, ওনাদের দল থেকে যাদেরকে নমিনেশন দিবেন সেখানে অনেক চমক থাকবে এবং অনেক বৈচিত্র্য থাকবে। বৈচিত্র্যটা কি ধরনের থাকবে অথবা কি ধরনের চমক থাকবে সেটা ওনারা আগে বলেননি, কিন্তু এখন ধীরে ধীরে ওনারা আস্তে আস্তে একটা একটা করে প্রকাশ করতেছেন। এই যে হিন্দু ধর্মাবলম্বী ভাইকে নমিনেশন দিয়েছেন, এটা তো অনেক বড় একটা চমক এবং এটা তো বৈচিত্র্য, এটাই তো বৈচিত্র্য, যেটা আগে কল্পনাই করা যেত না, ভাবাই যেত না। আজকে থেকে এক মাস আগেও তো ভাবতো না কেউ যে জামাত ইসলামী থেকে কোনো ভিন্ন ধর্মের, ইসলাম ধর্মের বাদ দিয়ে অন্য কোনো ধর্মের কেউ জামাত ইসলাম থেকে নির্বাচন করবে, নমিনেশন পাবে, অথবা অন্য ধর্মাবলম্বীরা জামায়াত ইসলামী করবে, ইসলামী রাজনীতি করবে। এটা নিয়ে গত কয়েক মাস আগের থেকে, গত বছরের ৫ই আগস্টের পর থেকে জামায়াত ইসলামীর নেতৃবৃন্দকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনাদের যখন রংপুরে, আপনাদের মনে থাকার কথা আলোচনা একটা ঘটনা, যে রংপুরে হিন্দু ধর্মাবলম্বীদেরকে নিয়ে একটা সমাবেশ হয়েছিল, তখন সবাই জিজ্ঞেস করছে আপনাদের কি হিন্দু সংগঠনও আছে নাকি, শাখা আছে নাকি? তখন ওনারা বলছেন হ্যাঁ আছে। তখনই অনেকে জিজ্ঞেস করছে তাহলে কি সামনের নির্বাচনে আপনাদের দল থেকে কি কাউকে নমিনেশন দিবেন? তখন ওনারা বলছেন হ্যাঁ, যদি যোগ্য থাকে তাকে অবশ্যই আমরা দিব। সারা বাংলাদেশে ওনাদের তখন, এটা অনেকেই জানতো না, সারা বাংলাদেশে জামায়াতের হিন্দু শাখা আছে।
সেখান থেকে এই যে ওনাকে দিলেন কৃষ্ণ নন্দী, ওনাকে যে দিলেন, এটা সেখান থেকে উনি আসছেন এবং রাজবাড়ির একজন আলোচিত আছেন হিন্দু ধর্মাবলম্বী ভাই, উনি প্রায় ৪৫ বছর থেকে জামায়াত ইসলামী করেন। আমাদের দেশে যে একটা জামাত সম্পর্কে ভুল ধারণা আছে যে অন্য ধর্মাবলম্বী হলে জামাত করতে পারবে না, উনি তো জামাতের সমর্থন করবেন, উনি তো জামায়াত করার অর্থ এটা না উনি ওনার ধর্ম ত্যাগ করবেন। জামায়াত করতে হলে ওনার ধর্ম ত্যাগ করতে হবে, এটা তো না। উনি ওনার ধর্ম পালন করবেন। রাজনীতিতে ওনার কাজ হলো উনি প্রতিনিধি হয়ে আসলে জনগণের উন্নয়নমূলক যে কাজগুলি করবেন সেগুলি করবেন। সেগুলি করার জন্য তো কোনো ধর্মে বাধা নেই, ইসলাম ধর্মেও বাধা নেই, হিন্দু ধর্মেও বাধা নেই, খ্রিস্টান ধর্মেও বাধা নেই, কোনো ধর্মে বাধা নেই। উনি জামাত থেকে শুধু নমিনেশন পাবেন। আর জামাতের কোনো এমন শর্ত নেই যে আপনি আমাদের দল করতে হলে আপনার ধর্ম ত্যাগ করতে হবে। এই যে একটা জামাতের বিরুদ্ধে যে এই যে অপপ্রচার চালানো হচ্ছে দীর্ঘদিন থেকে, যে জামাত একটা মৌলবাদী দল, জামাত একটা জঙ্গিবাদী দল, এই দলে যত জঙ্গি, যত মৌলবাদী, যত উগ্রবাদীদের আস্তানা এটা। কিন্তু বাংলাদেশের সবচেয়ে আধুনিক বানা দল হলো জামায়াত ইসলামী। বাংলাদেশের সবচেয়ে বেশি শিক্ষিত, মার্জিত, ভদ্র, ভালো মানুষগুলো জামায়াত ইসলামীতে। এখানে সবগুলি ভালো, এখানে যোগ্যতা লাগে জামায়াত ইসলামীর এই কর্মী হতে হবে। এখানে সবাই চাইলে কর্মী হতে পারে না, নেতা তো অনেক পরের কথা। এখানে অনেক ধাপ আছে, ধাপে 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 তাকে যেমন প্রশাসনের প্রমোশন পেয়ে পেয়ে ধাপে ধাপে এরপরে সর্বোচ্চ অবস্থায় যেতে হয়। এখানেও ওইভাবে ধাপে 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 ধাপ পেরিয়ে তারপরে সর্বোচ্চ অবস্থায় যেতে পারে। এত সহজ না জামায়াত ইসলাম, কারণ ওগুলি অনেক যোগ্যতা লাগে। এবং জামায়াত ইসলামী সম্পর্কে আরও অপপ্রচার আছে যে জামায়াত ইসলামী ক্যাডার ভিত্তিক দল, গত ১৬ মাসে কোথায় কি করছে, কোথায় কাকে মারছে, কোথায় কাকে খুন করছে, এই যে একটা মিথ্যা প্রপাগান্ডা চালাতো জামায়াত ইসলামের বিরুদ্ধে যে জামায়াত ইসলামী রক কাটিয়ে দেয়, কোথায় রক কাটছে বলেন? একটা ঘটনা ঘটছে? একটা ঘটনাও তো ঘটেনি। অন্যান্য দলের ওরা করছে, এটা সবাই জানে কারা কারা করছে এগুলি। এবং জামায়াত ইসলামীর বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ নেই। জামায়াত ইসলামী কোথাও থেকে চাঁদাবাজি করছে অথবা কোথাও গিয়ে সন্ত্রাস করছে, ওই ধরনের কোনো অভিযোগ না। অথবা জামায়াতের যে দুইজন ২০০১ সালে মন্ত্রী হয়েছেন, মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, ওনাদের এক টাকা দুর্নীতিও পায়নি। ওনাদের দুর্নীতি পাইলে শেখ হাসিনা বহু আগে এগুলি প্রচার করে দিত, ওই দুর্নীতির দায়ে ওনাদেরকে ফাঁসি দিত। ওনাদেরকে তো মিথ্যা অভিযোগে শেখ হাসিনা ফাঁসি দিয়েছে। তখন ওই দুর্নীতি পাইলে দুর্নীতির জন্য যদিও মৃত্যুদণ্ড নয়, শেখ হাসিনা ঠিকই দিয়ে দিত।
ওগুলো তো পায়নি। জামায়াত ইসলামী পরিচ্ছন্ন রাজনীতি করে, জামায়াত ইসলামী মানুষের ভাগ্য উন্নয়নের জন্য রাজনীতি করে, দেশের পরিবর্তনের জন্য রাজনীতি করে। জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে দেশে শান্তি শৃঙ্খলা থাকবে, সমাজের মানুষ সম্মানের সাথে বসবাস করতে পারবে, দেশের উন্নয়ন হবে, মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। জামায়াত ইসলামী সম্পর্কে যে এখনো বিএনপি মিথ্যাচার করতেছে এবং আরও কিছু দল আছে তার সাথে, বাম ঘরানার যে দলগুলো, এগুলো একটাও ধোপে টিকেনি। জামায়াত ইসলামী নীরবে কাজ করে যাচ্ছেন, কাজের মাধ্যমে ওনারা জবাব দিচ্ছেন। জামায়াত ইসলামীর পরিচ্ছন্ন রাজনীতির জন্যই ৫ই আগস্টের পর মানুষের মাঝে আরও জনপ্রিয় হয়েছে। তার প্রমাণ হলো জামায়াত ইসলামীর থেকে এই যে চারটা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র শিবির বিজয়ী হলো, এটা জামায়াত ইসলামীর পরিচ্ছন্ন রাজনীতির কারণে সেটা সম্ভব হয়েছে। যদি ঠিকই জামাতের কেউ যদি সন্ত্রাসের সাথে জড়িত থাকতো, চাঁদাবাজির সাথে জড়িত থাকতো, বা খারাপ কোনো কাজের সাথে জড়িত থাকতো, ঠিক মানুষ তাদেরকে ভোট দিত না। এই যে ডাকসুতে বিজয়ী হলো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিজয়ী হলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিজয়ী হলো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিজয়ী হলো। এখানে তো যারা সচেতন, এরা যারা ছাত্র যারা ভোট দিয়েছে এরা তো খুব সচেতন, এরা সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়ে, এদেরকে তো বোঝাতে হয় না, ওরা তো দেখে কাছের থেকে। এই যে ভূমিধস বিজয়টা পেয়েছে, এটা তাদের কাজের ফল। জামায়াত ইসলামীও আগামীতে ঠিক একই ফল ইনশাল্লাহ। আগামীতে এই চারটা বিশ্ববিদ্যালয়ের মতোই আগামী নির্বাচনে জামায়াত ইসলামী ভূমিধস বিজয় পাবে। ওই কারণে কি, যাদেরকে নমিনেশন দিবেন, যাদেরকে প্রার্থী ঘোষণা করা হবে, তারা সৎ, যোগ্য, ভালো মানুষ, সমাজে যাদের খুব ভালো একটা ভাবমূর্তি আছে, সমাজের মাঝে গ্রহণযোগ্যতা আছে, সৎ মানুষ হিসেবে, ভালো মানুষ হিসাবে, শিক্ষিত মানুষ হিসাবে, মার্জিত মানুষ হিসাবে, যে এর কাছে আমরা নিরাপদ থাকব। এই মানুষটাই ক্ষমতায় আসলে মানুষের উন্নয়ন হবে, দেশের মঙ্গল হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।